Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো B A first semester philosophy C C one বা ডিএসসি ওয়ান বা মাইনর পেপার ওয়ান বা মেজর পেপার ওয়ানের যাই বলা হোক না কেন সাজেশান সম্পর্কে। তো এটা তোমাদের নিউ সিলেবাস ক্যালকাটা ইউনিভার্সিটি, তো সাজেশান করা খুবই কষ্টের, তবুও আমি যথাসাধ্য চেষ্টা করেছি। তো প্রথম প্রশ্ন যেটা রাখছি সেটা হচ্ছে জ্ঞানের উৎপত্তি বিষয়ে বুদ্ধিবাদের মূল বক্তব্য আলোচনা করো। এটা পনেরোতেও আসতে পারে, পাঁচেও আসতে পারে। নেক্সট, জ্ঞানের উৎপত্তি বিষয়ে অভিজ্ঞতাবাদ আলোচনা করো। জ্ঞানের উৎপত্তি বিষয়ে বিচারবাদ আলোচনা করো। নেক্সট, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মূল বক্তব্য আলোচনা করো, অর্থাৎ এখানে ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজের বক্তব্য তোমাদের লিখতে হবে। দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মূল বক্তব্য আলোচনা করো, অর্থাৎ এখানে লক, বার্কলে, হিউম এবং মিলের বক্তব্য লিখতে হবে। কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্ব বা আবশ্যিক তত্ত্ব আলোচনা করো। এরপর কার্যকারণ সম্পর্কে অভিজ্ঞতাবাদী তত্ত্ব বা হিউমের সতত সংযোগ তত্ত্ব আলোচনা করো। নৈতিক ক্রিয়া ও অনৈতিক ক্রিয়া কাকে বলে বা এদের মধ্যে পার্থক্য কী? বিভিন্ন প্রকার অনৈতিক ক্রিয়া উল্লেখপূর্বক আলোচনা করো এবং নৈতিক ক্রিয়ার স্তরগুলি সম্পর্কে আলোচনা করো। আর শেষ যে বড় প্রশ্নটা রাখতে চলেছি তোমাদের জন্য সেটা হচ্ছে উদ্দেশ্য কি, অভিপ্রায় কি, উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে কোনটি নৈতিক বিচারের বিষয়? এই কোয়েশ্চেনগুলো করলে তোমরা পনেরো এবং পাঁচ যে বড় প্রশ্ন পড়বে, অর্থাৎ পনেরো তিনটে এবং পাঁচের দুটো লিখতে, পনেরোর তিনটে এবং দশের দুটো লিখতে হবে, তা পেয়ে যাবে। অর্থাৎ এগুলো শুধু পনেরোর জন্য দেওয়া হচ্ছে না বা শুধু দশের জন্য নয়, এই কটা কোয়েশ্চেন দেওয়া হচ্ছে পনেরো এবং দশ। তো যদি দশে পড়ে সেক্ষেত্রে তোমাদের নোটসের আয়তনটা একটু ছোট করতে হবে, কিন্তু প্রিপেয়ার তোমরা পনেরোর জন্যই হয়ে থাকবে। এরপর পাঁচের যে টিকা আসবে তার সম্পর্কে বলে দিই। তো জ্ঞানবিদ্যা কী, অধিবিদ্যা কী, নীতিবিদ্যা কী, তর্কবিদ্যা কী, জানা ক্রিয়াপদের বিভিন্ন অর্থগুলি আলোচনা করো, বাচনিক জ্ঞানের তিনটি আবশ্যিক শর্ত আলোচনা করো, দুর্বল ও সবল অর্থে জানার মধ্যে পার্থক্য উল্লেখ করো, ব্যবহারিক নীতিবিদ্যা বলতে কী বোঝো? আর অধিনীতিবিদ্যা বলতে কী বোঝো? তো এই কটা কোয়েশ্চেন করলে পাঁচের জন্য পেয়ে যাবে। পাঁচে তো বেশি লিখতে হয় না, মাত্র দুটো লিখতে হয়। তো যতগুলো দিয়েছি আশা করছি এর মধ্যেই তোমরা দুটো পেয়ে যাবে। তো এই নোটসগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমার ডেসক্রিপশানে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু ফিজের বিনিময়ে আমি এই নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করে দিতে পারবো। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।